আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের কাছে কিছু হাইব্রিড সোলার প্যানেল চলে আসছে। এগুলো হচ্ছে Longi 610 ওয়াটের সোলার প্যানেল। আপনাদের কারোর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, হাইবাতপুর সোলার মার্কেট, বাজার শোরুমের উত্তর পাশে। আমাদের কাছে শুধু সোলার প্যানেল নয়, আমাদের কাছে সোলার ব্যাটারি এবং হাইব্রিড সিস্টেমের মেশিনগুলো আমাদের কাছে পাওয়া যায় এবং বিশেষ করে সোলার সেচ পাম্প। আমাদের এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে সোলার সেচ পাম্পের বেশি কাজ চলতেছে, এই কারণে আমরা বেশি করে সোলার প্যানেল আনছি। আমাদের কয়েকটা কাজ চলতেছে একই সাথে সেচ পাম্পের, 2 হর্স পাওয়ার, 3 হর্স পাওয়ার, 1.5 হর্স পাওয়ার, 1 হর্স পাওয়ারের, এজন্য আমরা নিয়ে আসছি। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে এই সোলার প্যানেলগুলো নিতে পারবেন। যাদের আসলেই সোলার প্যানেল প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই ব্যস্ততার কারণে আসলে হোয়াটসঅ্যাপ করতে পারেন না বা সময় পান না, এই জন্য আমাদেরকে মেসেজও করতে পারেন না। কমেন্টে দু একজন লিখে যান প্রাইসটা জানানোর জন্য। মেন বিষয়টা হচ্ছে এই সমস্ত প্যানেলগুলোর প্রাইস যে কতটুকু, এটা সবার কাছে কিন্তু অন্য অন্য ইউটিউবার বা অন্য অন্য দোকান ব্যবসায়ীরা সবাই অ্যাভেলেবেল বলে থাকে। আসলে মেন বিষয়টা হচ্ছে ঢাকার প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসটা ডিস্টেন্স একটু কম বেশ থাকবে, এই কারণে আমরা আসলে বলি না, কারণ নেগেটিভ কমেন্টটা আসে, এই কারণে আসলে বলি না। আমরা মনে করি আমাদের যে জেলা বা আমাদের যেখানে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, এইখানের মধ্যে যারা আছেন তাদের সাথে তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রাইসগুলো দেখবেন। এবং আপনার ঢাকা থেকে প্রোডাক্ট এনে আপনার এইখানে একটা রিস্ক নিয়ে একটা প্রোডাক্ট আনার পরে কতটুকু পরিমাণে আপনার সাশ্রয় আসছে সেটার উপরে বিবেচনা করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। ইনশাল্লাহ ঠকবেন না এবং ভালো কোয়ালিটির অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, কোনো ধরনের দুই নম্বরের সুযোগ নাই। এতটুকুই আপনাদেরকে নিশ্চিন্ত করতে পারবো যে আপনাকে বলবো এত ওয়াটের প্যানেল, কিন্তু আসলেই সত্য বলতে অনেক কম ওয়াট থাকবে, আসলে এরকম জালিয়াতির আর সুযোগ নেই। আপনারা একেবারেই অথেন্টিক পণ্যটা পাবেন, কিন্তু একটু রেট বেশি হবে। তারপরেও আপনারা আমাদের কাছে ফোন দিবেন, আমরা আমাদেরটাও দেখবেন এবং বাইরেরটাও দেখবেন। দেখে যদি মনে হয় যে না আসলে আমরা আপনার সেই বাজেটের মধ্যে সঠিক পণ্যটা দিতে পারতেছি, that's why আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।